বিশ্বাস কুঠুরির। তানিয়া রুমে গিয়ে দরজা বন্ধ করে বসে। এর মধ্যে ইসরাইল বিশ্বাস তার মাকে নিয়ে বাড়িতে আসে। নবীন নেসা শাশুড়িকে দেখে সালাম দিয়ে বলেন, কেমন আছেন মা? আসতে অসুবিধা হয়নি তো? হামিদা বেগম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? নবীন নেসা হেসে জবাব দেয়, আমিও ভালো আছি। আপনি এসে বসুন তো আগে, আমি আপনার জন্য লেবুর শরবত করে নিয়ে আসি, যা গরম পড়েছে। হামিদা বেগম সোফায় বসতে বসতে বললেন, তা আমার নাতি নাতনিরা কই, কারো দেখা নাই কেন? রাজীব সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে, আমি তো এখানেই আছি ডার্লিং, আর কারো কথা বলতে পারছি না। তা কেমন আছো এতদিন আমাকে ছেড়ে? আমি কিন্তু এই সুযোগে আমার ডার্লিং বানিয়ে নিয়েছি। বলেই হামিদা বেগমের পাশে এসে বসে। হামিদা বেগম, হ্যাঁ হ্যাঁ, এখন তো নতুন ডার্লিং বানাবি, আমি তো বুড়ি হয়ে গিয়েছি, এখন কি আর আমাকে ভালো লাগবে আমাকে? রাজীব, তা ঠিক বলেছ ডার্লিং। হামিদা বেগম, তা ওই বিচ্ছুটা কোথায় দেখছি না যে? রাজীব, সে আজ অনেক বড় একটা কাজ করছে, তাই তোমার বৌমা খুশি হয়ে তাকে স্পেশাল গিফট দিয়েছে, তাই সে খুশিতে রুমের দরজা বন্ধ করে কান্না করছে। হামিদা বেগম কিন্তু বলার আগেই ইসরাইল বিশ্বাস বলেন, তোমার মা আজকেও আমার মেয়েটাকে বকছে। নবীন নেসা শরবতের একটা গ্লাস শাশুড়িকে দিয়ে আরেকটা ইসরাইল বিশ্বাসকে দিয়ে বলে, তোমার মেয়ে তো আজ বিশ্ব রেকর্ড করে এসেছে, তাকে কিছু উপহার দেওয়া লাগে, কিন্তু আমি যা দিয়েছি তা কম হয়ে গিয়েছে। হামিদা বেগম, কি করেছে আমার বিচ্ছু? নবীন নেছা, বেশি কিছু করে নাই, কলেজের প্রফেসরকে চড় মেরেছে। ইসরাইল বিশ্বাস, ও ভালো তো, কিন্তু কাকে চড় মেরেছে? নবীন নেছা, কলেজের প্রফেসরকে। এবার বলো, কিন্তু পুরস্কার তো দেওয়াই লাগে। কিন্তু আমি তো তাকে কিছু বলি নাই। ইসরাইল বিশ্বাস, আমার মেয়েকে তুমি কিছু বলবেও না বলে দিলাম, আমার মেয়ের সাথে আমি কথা বলবো। ইসরাইল বিশ্বাস তানিয়ার রুমের দরজায় টোকা দেয়। তানিয়া কিছু বলে না। ইসরাইল বিশ্বাস মেয়েকে বলেন, আম্মা দরজাটা খুলো, আমি কিছু বলবো না।
তোমার দরজাটা খুলো প্লিজ। তানিয়া এসে দরজা খুলে দিয়ে উল্টো দিকে মুখ করে দাঁড়ায়। ইসরাইল বিশ্বাস মেয়ের সামনে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে মাম্মা, তুমি কান্না করেছো কেন? তানিয়া গাল ফুলিয়ে বলে, তোমার বউ আমাকে বকেছে। পাপা তুমি বলো, আমার কি কোনো দোষ ছিল? সেই তো আমাকে ধাক্কা দিয়ে মিথ্যা কথা বলছিল, আবার দুটো থাপ্পড়ও মেরেছে, খুব ব্যথা পেয়েছি পাপা। ইসরাইল বিশ্বাস, না মাম্মা, তোমার কোনো দোষ নেই, সব দোষ তার। যা হয়ে গিয়েছে তার জন্য এখন কান্না করে কি হবে? তার থেকে নিচে চলো, তোমার দাদিমা এসেছে। তানিয়া হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছে নিয়ে নিচে চলে যায়। রাতে সাইদ ভিলা সজল ছাদের রেলিংয়ের ওপর পা ঝুলিয়ে বসে আছে। হঠাৎ পেছন থেকে কেউ বলে ওঠে, এই এই কি করছিস কি তুই? না তুই এটা করতে পারিস না, এমন করিস না, তোর কিছু হলে আমাদের কি হবে? সজল পিছনে তাকিয়ে দেখে মানিক, আফিম, নাহিম দাঁড়িয়ে আছে। নাহিম আবার বলে, বন্ধু তুই এভাবে মরতে পারিস না, তুই এখন মরে গেলে আমার না হয় ভাবি যে বিধবা হয়ে যাবে, খুব কষ্ট হচ্ছে রে তোর না হওয়া বউর জন্য। সজল রেলিংয়ের উপর থেকে নেমে দাঁড়িয়ে গম্ভীর মুখে বলে, এই তোর ওই ঢঙের কথা বাদ দিয়ে বল তো, তোরা সব পঙ্গপালের মতো আমার বাড়িতে এসেছিস কেন? আফিম, আন্টি বলল তুই নাকি আজকে ও বাড়িতে ঝামেলা করেছিস, তাই তো এলাম তোর সাথে দেখা করতে। সজল, আর বলিস না, ফুপির জন্য যত ঝামেলা হয়। সে এসেই আবার আমার বিয়ের টপিক উঠিয়েছে, আর তাই নিয়ে ঝামেলা হয়েছে। নাইম, আমি বলি কি, এবার বিয়েটা করে নে, আর কত অপেক্ষা করবি? সজল, যতদিন না খুঁজে পাই ততদিন। নাইম, আর তুই যদি ওকে খুঁজে না পাস তাহলে তুই কি বিয়ে করবি না? আমরা কি তোর খাবো না? তোর বিয়েতে কালা চশমা গানে একটা ড্যান্স দিব না? এটা কি ঠিক বন্ধু বল? এটা ঘোর অন্যায় হচ্ছে আমাদের সাথে। কিরে তোরা কিছু বল। সজল, নাইম চুপ করবি তুই? তোর কথা আমার ভালো লাগছে না। আসিফ, সজল তুই কি সত্যি বিয়ে করবি না? সজল, না করব না, যতদিন না আমার তুয়াকে পাচ্ছি ততদিন আমি বিয়ে করব না। নাইম, তুই তোর তুয়াকে খুঁজে পেলে ওর সামনে অন্য একটা মেয়েকে বিয়ে করবি? সজল, রাগী কণ্ঠে বলে, নাইম, তুই কিন্তু বেশি বলছিস। আর তোদের বলছি না ওকে মাহি বলবি। আমার তুয়াকে শুধু আমি তুয়া বলে ডাকবো। আর আমি তুয়াকে রেখে অন্য কাউকে কেন বিয়ে করতে যাব? নাইম, আচ্ছা বাবা, বলবো না, ভুল হয়ে গেছে আমার। আফিম, সজল ধর মাহি তোর সামনেই আছে, কিন্তু তুই চিনতে পারছিস না, আর সেও তোকে না চিনে অন্য কাউকে বিয়ে করে ফেললো, তখন কি করবি? সজল, এটা কখনো হতে পারে না। আমার তুয়া আমাকে চিনতে পারবে না, এটা হতেই পারে না। নাইম, আচ্ছা তুই চিনতে পারবি ওকে? তোর মতে তুই ওকে নয় বছর আগে দেখেছিস, তখন ও ছোট ছিল, তাহলে কি করে চিনবি? সজল, আমি ওকে দেখলেই চিনতে পারবো। ওর হাসি, ওর ডগর ডগর আঁখি, ওর ঠোঁটের কোণে কালো জোড়া তিল, ওর চেহারা এখনো আমার মনের ক্যানভাসে আঁকা রয়েছে। ওর সেই চঞ্চলতা ওকে কখনো ভুলিয়ে থাকতে দেয় না আমাকে। মানিক, তোর বর্ণনা মতো কত মেয়েই তো আছে তাহলে। সজল, ওর কাছে গেলেই আমার হৃদয় আমাকে জানিয়ে দিবে, ওর কাছে গেলেই আমার হৃৎপিণ্ড দ্বিগুণ হয়ে যায়, আমার হৃদয় আমাকে জানিয়ে দেয় আমার তুয়া আমার কাছেই আছে। তুয়া আমার আশেপাশে থাকলে আমি ওকে উপলব্ধি করতে পারি। আর আমার তুয়াকে আমি সেভাবেই খুঁজে পাচ্ছি না, কেন তোকে কেন বলবো? মানিক, আচ্ছা তোর তো বিয়ে হবে, তুই যাকে খোঁজার খুঁজে, বিয়েটা তো অনেক দিন হলো বিয়ে খাই না। সজল, তুই নিজে বিয়ে কর, তোর বিয়েই খা। কিছুদিন কলেজে তানিয়া কলেজে এসে আরও কিছু বন্ধু বানিয়েছে। বিথি, অনু, পিঙ্কি, সাব্বির, শালিক, নয়ন ওদের সবাইকে। দুইটা ক্লাস শেষ করে তানিয়া আর ওর বন্ধুরা মিলে ক্যাম্পাসে হাঁটছে আর ঝালমুড়ি খাচ্ছে। খাওয়া শেষে তানিয়া হাতে থাকা খালি ঠোঙাটা মুড়িয়ে সামনের দিকে ছুঁড়ে মারে, আর সেটা গিয়ে পড়ে সজলের গায়ে। সামনে থাকা ব্যক্তিকে না দেখেই ছুঁড়ছে সে। কারো গায়ে গিয়ে লেগেছে বুঝতে পেরে সামনে তাকিয়ে চোখ কোটার ছেড়ে তা বেরিয়ে আসার উপক্রম হয়েছে তানিয়ার। তানিয়া শুকনো ঢোক গিলে সেখান থেকে যেতে নিলেই পেছন থেকে সজলের গম্ভীর গলা ভেসে আসে, এই বেয়াদব মেয়ে, দাঁড়াও এখানে। তানিয়া দাঁড়িয়ে পড়ে সেখানে, কিন্তু পিছনে ঘুরে না। পিছনে ঘুরলে যদি সেদিনের মতো আজও চড় মারে। সেদিনের চড়ের কথা মনে পড়লে মনে হয় আজও ব্যথা করছে। সজল রাগী গম্ভীর কণ্ঠে বলে, এই মেয়ে, এদিকে ঘুরে বলছি। তানিয়া কিছু পিছনে না ঘুরিয়ে দাঁড়িয়ে থাকে। পাশ থেকে সাব্বির বলে, স্যার, ও ইচ্ছে করে কিছু করেনি, আপনি যে সামনে চলে আসবেন এটা বুঝতে পারে। পুরো কথা শেষ করার আগেই সজল ধমকে বলে, তোমাকে কিছু বলতে বলেছি আমি? ওই বেয়াদব মেয়েটাকে পাঁচ মিনিটের মধ্যে আমার চেম্বারে দেখতে চাই। এক সেকেন্ড দেরি হলে তোমাদের প্রত্যেকটার কপালে দুঃখ আছে। আর হ্যাঁ, ওকে একা পাঠাবে, কেউ যেন না আসে। সজল নিজের চেয়ারে চলে যায় আর তানিয়া সেখানে দাঁড়িয়ে থাকে। অনু, তানি, স্যার যে তোকে যেতে বলল, কি হবে রে এখন? তানিয়া, কি আর হবে, আমি এখন এখান থেকে পালাবো। বিথি, তানি তুই যদি আজ স্যারের চেম্বারে না যাস তাহলে পরে কিন্তু স্যার আরও রেগে যাবে, তখন কি হবে? তানিয়া, পরেরটা পরে দেখা যাবে, কিন্তু আমি এই রাক্ষসের কাছে যাচ্ছি না বাবা। পিঙ্কি, দোস্ত তুই এখন না গেলে স্যার আমাদের সবাইকে বকবে, এমনকি মারতেও পারে। তুই চিন্তা করিস না, আমরা বাইরে দাঁড়িয়ে থাকবো, স্যার কি বলে শুনেই চলে আসবি। আর স্যার তোকে কিছু বললে আমরা তো আছি, তোকে বাঁচিয়ে নিব। ওরা সবাই তানিয়াকে নিয়ে সজলের চেম্বারের সামনে গিয়ে দাঁড়িয়ে। তানিয়া জোরে একটা শ্বাস নিয়ে দরজায় টোকা দিয়ে বলে, May I come in sir? ভেতর থেকে গম্ভীর কণ্ঠে বলে, Yes come in. Tania ভয়ে ভয়ে ভেতরে আসে। সজল কিছু খাতা দেখছিল। তানিয়া কাঁপা কাঁপা গলায় বলে, স্যার আপনি ডেকেছেন আমাকে? সজল, হ্যাঁ ডেকেছি, তোমার বাবাকে কল দাও। তানিয়া, কে কেন স্যার? সজল, তার তো জানা দরকার তার মেয়ে কলেজে এসে স্যারদের সাথে ঠিক কী কী বেয়াদবি করে। তানিয়া, স্যার পাপাকে কিছু বলবেন না, আমার ভুল হয়ে গিয়েছে, আর এমন হবে না। সজল, আমি এত কিছু শুনতে চাই না, তোমার বাবাকে কল দাও ফার্স্ট। তানিয়া মনে মনে কিছু একটা ভেবে বলে, কি করে কল দিব স্যার, আমার তো ফোন নেই। সজল, আমার ফোন থেকে কল দিয়ে আসতে বলো। তানিয়া, স্যার কালকে আমি পাপাকে নিয়ে আসব, শুধু শুধু ফোনের টাকা নষ্ট করার দরকার আছে? সজল রাগী কণ্ঠে বলে, আমি বলেছি তোমার বাবাকে ডাকো এখানে। তানিয়া সজলের ফোন থেকে ইসরায়েল বিশ্বাসকে কল করে আসতে বলে। অফিসের কাজ ফেলে রেখে মেয়ের কলেজে আসে। সে জানে তার মেয়ে হয়তো কোনো ঘটনা ঘটিয়েছে, তাই তাকে কলেজে ডেকেছে। তানিয়া: স্যার, পাপা তো আসছে, আমি এখন যেতে পারি? সজল: না, এখানেই এক পা তুলে কানে ধরে দাঁড়িয়ে থাকো, তোমার বাবা যতক্ষণ না আসে। তানিয়া: স্যার, এবারের মতো ক্ষমা করে দিন, আর কখনো কোনো ভুল করব না। সজল: আমি এক কথা বারবার বলা পছন্দ করি না, যা বলেছি তাই করবে। Now start. Tania বাধ্য হয়ে এক পায়ে দাঁড়িয়ে আছে আর মনে মনে সজলকে আচ্ছা করে গালি দিচ্ছে। তানিয়ার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। সজল নিজের কাজ করছে এক মনে। আচমকা এক পলক তানিয়ার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। আবার কিছু একটা দেখার মতো মনে পড়তেই তানিয়ার ঠোঁটের পাশে তাকায়। সজল বেশ কিছুটা সময় সেখানে তাকিয়ে থাকে। পাশাপাশি দুটো কালো তিল রয়েছে। সজলের চাহনি দেখে তানিয়া বাঁকা হাসে। সজল নিজেকে সংযত করে চোখ নামিয়ে নেয়। বেশ কিছুক্ষণ পরে ইসরায়েল বিশ্বাস সজলের চেম্বারে উপস্থিত হয়। সজল ইসরায়েল বিশ্বাসকে সালাম দিয়ে বসতে বলে, কিন্তু তানিয়া বেচারি এখনও এক পায়ে দাঁড়িয়ে আছে। তানিয়া ছলছল চোখে সজলের দিকে তাকিয়ে, স্যার, পাপা তো চলে এসেছে, এবার আমাকে একটু বসতে দিন প্লিজ, আর দাঁড়িয়ে থাকতে পারছি না। ইসরায়েল বিশ্বাস মেয়ের দিকে তাকিয়ে কষ্ট হচ্ছে, মেয়েটার চোখে পানি চলে এসেছে। সজল তানিয়াকে বসার জন্য অনুমতি দেয়। তানিয়া যেন শান্তি পেল। তানিয়া গিয়ে বাবার পাশে বসে। ইসরায়েল বিশ্বাস: আমাকে কেন ডেকেছেন? তানিয়া কি কোনো ভুল করেছে? সজল গম্ভীর কণ্ঠে বলে, আপনার মেয়ে কলেজে এসে কি কি করে তা আপনার ধারণার বাইরে। কলেজের প্রথম দিন আপনার মেয়ে কী কাজ করেছে তা বলছে আপনাকে আপনার মেয়ে? ইসরায়েল বিশ্বাস: আমি সে দিনের জন্য তোমার কাছে ওর হয়ে মাপ চাচ্ছি, ও না বুঝে করে ফেলেছে। সজল: না না আঙ্কেল, আপনি কেন মাপ চাচ্ছেন? সে দিনের কথা হয় বাদ দিলাম, আজ আবার কি করেছে জিজ্ঞেস করুন আপনার মেয়েকে। ইসরায়েল বিশ্বাস মেয়ের দিকে তাকিয়ে দেখে মাথা নিচু করে বসে আছে। ইসরায়েল বিশ্বাস: কি করেছে ও? সজল: আজ আবার মুড়ি খেয়ে খালি ঠোঙা আমার গায়ে ছুঁড়ে মেরেছে। আপনার মেয়েকে একটু ম্যানার্স শিখান, কোথায় কার সাথে কেমন ব্যবহার করতে হয়। সজল আরও বেশ কিছু কথা বলে। তানিয়া মাথা নিচু করে চোখের পানি ফেলছে। ইসরাইল বিশ্বাস, তানিয়া তুমি যা করেছো তার জন্য সরি বলো স্যারকে। আর এমন কাজ করবে না কোনো দিন, প্রমিস করো। তানিয়া নাক টেনে কান্না জড়িত কণ্ঠে বলে, সরি স্যার, আর কখনো এমন ভুল করব না। তানিয়ার কান্না জড়িত কণ্ঠে কী ছিল তা সজলের জানা নেই, কিন্তু এই কণ্ঠটা একদম কলিজায় গিয়ে লাগে সজলের। হৃৎপিণ্ড বেড়ে গিয়েছে হঠাৎ। ইসরাইল বিশ্বাস সজলের থেকে বিদায় নিয়ে বাহিরে আসে মেয়েকে নিয়ে। বাহিরে এসে তানিয়া ইসরাইল বিশ্বাসকে জড়িয়ে ধরে কান্না করে। ইসরাইল বিশ্বাস মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন, কি হয়েছে মাম্মা, কান্না করছো কেন? আমি তোমাকে কিছু বলছি? তানিয়া, আমার জন্য তোমাকে কত কথা শুনতে হলো। ইসরাইল বিশ্বাস, ধুর বোকা মেয়ে, এত কথা ধরতে হয় না। আমি তো জানি আমার মাম্মা সবার থেকে ভালো, তাই কে কী বলল তাতে আমার কিছু যায় আসে না। চলো এখন বাড়ি যাই আমরা।